কাউকে আঘাত করার আগে একবার অন্তত ভেবে নেবেন, সেই পরিমাণ আঘাত আপনি পেলে আপনি সহ্য করতে পারবেন কি? কারণ আঘাত ফিরে আসবেই, সেটা আজ হোক কাল হোক, কিন্তু যখনই ফিরে আসবে দ্বিগুণ হয়ে ফিরে আসবে, তখন কি আপনি সহ্য করতে পারবেন? প্রিয় দর্শক, আজকে আমি হাজির হয়েছি সকালের নাস্তা নিয়ে। আজকে সকালের নাস্তায় আমি খিচুড়ি এবং ভর্তা করব। ভর্তা আমি বেশ কয়েক রকমের করব। করলা ভর্তা করার জন্য আমি করলাতে রসুন আর লবণ দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। তারপর পানি শুকিয়ে এলে একটু সরিষার তেল দিয়ে হালকা ভেজে নিব। করলা একটু লাল করে ভেজে নিতে হবে। এই যে আমার আজকের খিচুড়ি এবং ভর্তা, করলা ভর্তা, আলু ভর্তা, কালো জিরা ভর্তা আর পেঁয়াজের চাটনি। খিচুড়ির সাথে এরকম করে খেতে কিন্তু খুব ভালো লাগে।